সো ফাইনালি বন্ধুরা, তোমাদেরকে আজকের নতুন ভিডিওয়ে স্বাগত। তো আপডেট ভিডিও, তো তোমরা জানো যে Papu Music, শালবনির যে Papu Music রয়েছে, তো সেই Papu Music কিন্তু উড়িষ্যা যাচ্ছে। তার আগে কিন্তু টেস্টিং করে নিচ্ছে। দেখতে পাচ্ছ এই গাড়িতে কিন্তু মাল নিয়ে আসছে বাড়ি থেকে। এই ঢেঙ্গাশোল ফুটবল ময়দান, এই ময়দানটি হচ্ছে ঢেঙ্গাশোলের যে ফুটবল ময়দানটি রয়েছে সে ময়দানেই কিন্তু টেস্টিং হবে। এর আগেও তোমরা দেখেছিলে যে গোয়ালতোড়ের আগে কিন্তু টেস্টিং করেছিল। আর এই ডিজে দিয়ে টেস্টিং হবে। আর র্যাকগুলো এর পাশে রাখা রয়েছে, অনেক অজস্র র্যাক রয়েছে। অবশ্যই তিনটে এনসিবি মিড রয়েছে, একদম এনসিবি মিড। কটা কি বক্স থাকবে না থাকবে অবশ্যই সেট আপের ওনার যে আছে তার কাছ থেকে জানার চেষ্টা করব। আর এই ময়দানেই কিন্তু কাল টেস্টিং হবে। সমস্ত টাইম তোমরাকে এই ভিডিওর মধ্যে বলে দেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছ এই ময়দানটিতেই টেস্টিং হবে, আর এই একশো পঁচিশ কেবি দিয়েই টেস্টিংটা করা হবে। তো সেট আপ যাচ্ছে গাড়িতে লোড হয়ে, এখানে সমস্ত রয়েছে। আর পাশে গোডাউনে রয়েছে, পাশে নিউ যে বক্সগুলো রয়েছে যেটা চব্বিশ ইঞ্চি হয়তো রয়েছে। তো অবশ্যই কাল টেস্টিংয়ে বোঝা যাবে। তো এখানে সমস্ত কিন্তু গাড়িতে লোড হচ্ছে, মিড রয়েছে, এনসিবি মিড, আর এপাশে ওনার রয়েছে। তো জিজ্ঞেস করবো টেস্টিংটা কবে হবে আর কি?
কালকে কালকে।
কালকে কনফার্ম, মানে সমস্তটাই মানে টেস্টিং করবে কালকে নাকি?
হুম।
তো আজকে কি রাত্রে সেট আপ ফিটিং হয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ।
ভালো
হ্যাঁ, আজকে রাত্রে ফিশিং সেট আপ হবে।
ফিটিং হয়ে যাবে মোটামুটি।
হ্যাঁ।
কালকে কত মানে টাইমটা একটু বলো, মানে কাল দশটা।
দশটা। হুম।
আবার মেশিন সেট আপ কি কালকে নিয়ে যাওয়া হবে না আজকে?
মেশিন সেট আপ রেডি করা আছে, এবার কালকে যাবে মেশিন সেট আপ।
কালকে যাবে।
হুম।
তো অবশ্যই কালকে যাবে মেশিন সেট আপ। অবশ্যই সেট আপ কিন্তু অলরেডি ফিটিং হয়ে থেকে যাবে। কি কি সেট আপ রেডি হচ্ছে তাহলে?
ও ওটা হচ্ছে ছটা বেস লাগাবো আর ছটা আটটা মিড লাগাবো, দিয়ে দেখবো
মানে ছটা বেস আটটা বেস টেস্ট করবে। এবার ফিল্ডে কি এটাই থাকবে না আর এটা আলাদা থাকবে?
ফিল্ডে যেমন সেখানে পরিস্থিতি দেখে সেরকম বাঁধা হবে।
মানে টেস্টিংটা আটটা মিড এবং ছটা বেসের সঙ্গে হবে।
হ্যাঁ হ্যাঁ।
তো উড়িষ্যায় মোটামুটি কত তারিখ বেরোনো হবে?
বারো তারিখ সকালে।
বারো তারিখ। তো ওখানে আচ্ছা, মোটর থেকে ফিল্ড রয়েছে না ওটা ক্যান্সেল হয়ে আলাদা ফিল্ড হয়েছে ও কাছাকাছি?
ওর কাছাকাছি হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে মোটরটা ক্যান্সেল করে দিয়েছো,
হুম, ওর ক্যান্সেল হয়ে গেছে, ও ওর কাছাকাছিই রয়েছে।
মানে কারণ ক্যান্সেল হওয়ার পারমিশন
পারমিশনের একটু প্রবলেম হয়েছে, ওই জন্যে ছোটো বাচ্চা তো পারমিশন পায়নি আর কি।
মোটামুটি ওখানেই কাছাকাছি হয়েছে।
হুম।
তো জায়গাটার নাম জানো?
না, জায়গাটার নাম আমি জানি না, ওরা আসবে কালকে, আর একটা ছেলে এসে।
ও আচ্ছা, ঠিক আছে। তো এই সে গাড়িতে কিন্তু সেটা যাচ্ছে, মানে এই গাড়িতে করে বোয়া হচ্ছে।
হুম।
তো আবার তো সব সমস্ত কিছু রেডি হয়ে গেছে।
হুম, সব রেডি করা আছে, এ পাশে আছে মেশিন।
তো এবার সে মেশিন সেট আপ আছে, চলো তোমাকে দেখাই মেশিন সেট আপ। এখানে সমস্ত কিন্তু বক্স রয়েছে। এটা সে চব্বিশ ইঞ্চি, আর আদৌ কি চব্বিশ ইঞ্চি লাগাবে না মোটামুটি এগুলো কি মনে হয় না ফিল অনুযায়ী রেডি হয়ে গেছে মোটামুটি।
রেডি হয়ে গেছে। রেডি হয়ে গেছে। হুম।
দু কটা দুটো বক্স থাকবে না চারটা?
চারটা।
চারটা।
হুম।
এখানে দুটো লাগানো হবে, সেরকম সেটিং হলে চারটা হবে,
ও এখানে দুটো। তো এখানে সমস্ত এমপ্লিফায়ার সেট আপ রেডি করা রয়েছে। তো এই সেট আপটি যাবে না, আবার মেশিন এর সঙ্গে অ্যাড হবে
আবার মেশিন অ্যাড হবে।
হবে তো আবার কিন্তু এর সঙ্গে মেশিন অ্যাড হবে।
হুম,
তো এখানে দেখতে পাচ্ছ সমস্ত এবিএক্সের লাইন রয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট পিস কিন্তু এবিএক্স রয়েছে। আর এপাশে রয়েছে স্ট্রেঞ্জার হাজার স্টেবিলাইজার রয়েছে অল পনেরো কিলো, দুই তিন চার পাঁচ ছয় সব তো পনেরো, তো পনেরো রয়েছে, ছ পিস রয়েছে। আর কন্ট্রোল করার জন্য ভোল্টেজটাকে। আর এপাশে রয়েছে আর দুটো হাজার, আচ্ছা সাতশো এক রয়েছে, সাতশো এক কিন্তু এখানে ছ পিস রয়েছে, ছ পিস। আর ওই পাশে দু পিস, আট পিস, আট পিস। আর পাশে ফোর কে সব এগুলো, এগুলো সব ফোর কে রয়েছে। আর টুইটার বাজাবার জন্য মেশিন রয়েছে এটিআই ফোর কে টু, তোমরা জানো যে খুব সুন্দর টুইটার বাজে। আর এপাশে রয়েছে সাতশো, তো সাতশো মেশিন টোটাল রয়েছে কিন্তু ছখানা, ছখানা সাত আটখানা দশখানা সাতশো। তো এখানে কি দশখানা সাতশো হয়ে যাবে? দশখানা সাতশো যাবে। তো এর সঙ্গে কিছু আর কিছু মেশিন অ্যাড হবে, তাই তো? এর সঙ্গে মেশিন কিন্তু অ্যাড হবে আবার। তো কালকে টেস্টিংয়েই বোঝা যাবে, কাল দশটার সময় টেস্টিং। অবশ্যই যে সেট আপের ওনার তার কাছ থেকে জেনে নিলাম যে দশটার সময় কাল টেস্টিং। কালকে হচ্ছে ন তারিখ রবিবার। তো যারা দেখতে চাও অবশ্যই কালকে চলে আসতে পারো, দশটায় বলেছে টেস্টিং। অবশ্যই তার সকাল একটা আপডেট দেওয়ার চেষ্টা করবো যে সেট আপ কত দূর কি ফিটিং হলো কি না, অবশ্যই তোমরা কালকে দেখতে পাবে। এর পাশে রয়েছে সমস্ত কর্ড রয়েছে। তো এক লুকটা তোমরা একবার দেখাই। এখানে সমস্ত কিন্তু ও লাইন করা রয়েছে। আর টেস্টিং কি বাড়িতে কি করা হয়েছে? তো এখানে টেস্টিং কিন্তু বাড়িতে করা হয়েছে, ওই জন্য লাইন দেওয়া রয়েছে, কারেন্টের লাইন টেস্টিং কিন্তু করা হয়েছে। মানে সমস্ত কিছু এখানে সেটিং করে নিয়ে ফুটবল মাঠে বসানো হবে। তোমরা যেটা দেখালাম ওই মাঠে কিন্তু ময়দানে কিন্তু সেট আপটি বসবে, যেখানে ফুটবল খেলা হয় ঢেঙাশোল ফুটবল ময়দানে। তো ওখানে সেট আপটি টেস্টিং হবে। আর ওখানে সেট আপটি, আচ্ছা ওইখান থেকে কি সেট আপটি উড়িষ্যা যাবে?
হ্যাঁ, ওখান থেকেই ডাইরেক্ট তুলে দেবো।
ডাইরেক্ট উড়িষ্যা?
হুম
আচ্ছা আচ্ছা, তো বারো তারিখ তো ওখান থেকেই কিন্তু উড়িষ্যা চলে যাবে।
হুম।
তো চলো কালকে দেখা হচ্ছে সকালের আপডেট নিয়ে। তো তো চলো দেখা হচ্ছে পরের নেক্সট কোনো ভিডিও নিয়ে।